নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি প্যানকেকের রেসিপি। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিভাবে প্যানকেক আকর্ষণীয়ভাবে ডেকোরেট করে নেওয়া যায় সেই রেসিপি এখানে আপনাদের দেখাবো। আর এই প্যানকেকগুলো আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এক থেকে দেড় সপ্তাহ অবধি স্টোর করে রেখে খেতে পারবেন। তাহলে চলুন এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্যানকেক বানানোর জন্য এখানে আমি একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ আমন্ড। এখানে আমি হাফ কাপ মতো আমন্ড দিয়ে দিচ্ছি। এর সঙ্গেই দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, একশো চল্লিশ গ্রাম মতো চিনি এখানে আমি অ্যাড করছি। চিনি আর আমন্ডটা একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার ওপর থেকে ঢাকা দিয়ে এটা গুঁড়ো করে নিচ্ছি। এখন আমন্ড আর চিনি ভালো মতো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে উপ কিছু উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি তিনশো এমএল মতো নর্মাল মিল্ক। এখানে সমস্ত উপকরণই আমার নর্মাল টেম্পারেচারে রাখা, তাই দুধটাকেও অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে কোনো ঠান্ডা বা গরম উপকরণ দেয়া যাবে না। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ মতো। এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু ওপরে ঢাকা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আমাদের এই উপকরণগুলোকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুশো কুড়ি গ্রাম ময়দার কিছুটা ময়দা এখন দিচ্ছি আর কিছুটা এরপরে অ্যাড করব, অর্থাৎ দুবারে আমি ময়দাটা অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ। প্রথমে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এরপর দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, আপনারা স্বাদ মতো নুনটা দেবেন। দিয়ে দিচ্ছি টেস্টটা আরও ভালো করবার জন্য তিন চামচ ভর্তি ভর্তি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে প্যানকেক খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল আর দুশো কুড়ি গ্রাম ময়দার বাকি ময়দাটা এখন দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে ওপর থেকে ঢাকা দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আমাদের প্যানকেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, আমি এর কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম হবে, এর থেকে পাতলা বা এর থেকে ঘন হবে না। এবার এগুলোকে বানিয়ে নিতে চলে যাচ্ছি। প্যানকেকটা বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো মতো গরম করে নিয়ে আঁচটাকে একদম লোয়ে দিয়ে দিয়েছি আর হাতায় করে অল্প অল্প করে ব্যাটার তুলে এইভাবে দিয়ে দিচ্ছি। দুটো প্যানকেকের মাঝখানে যেন পর্যাপ্ত পরিমাণ ফাঁক থাকে, কারণ এগুলো দেওয়ার পর বেক হবার সময় একটু ছড়িয়ে যাবে।
আর ছড়িয়ে গিয়ে একটার সঙ্গে একটা যাতে লেগে না যায় তাই ফাঁক ফাঁক করে দিতে হবে। দেড় দু মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে নিয়েছি। আমাদের প্যানকেকের একটা পিঠ বেক হয়ে গেছে। এবার এইভাবে একটা চ্যাটালো হাতার সাহায্যে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পিঠটাকেও আমরা একটু বেক করে নেব। এবারে বেক করবার সময় বেশি সময় লাগবে না, এক মিনিট মতো ঢাকা দিয়ে আমরা বেক করে নেব। ঢাকা দিয়ে বেক করলে বেকটা খুব সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আবারও ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, আমাদের দু পিঠই ভালো মতো বেক হয়ে গেছে। এবার প্যানকেকগুলো আমি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই সেমভাবেই আমি বাকি প্যানকেকগুলো বানিয়ে নেব। লো হিটেই পুরো প্যানকেকগুলো বানাতে হবে। দেখুন উল্টো পিঠটা ঠিক এই রকম দেখতে হয়েছে। এবার আবারও আগের মতো তাওয়ার ওপর অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আঁচ কিন্তু একদম লোই রেখে দিতে হবে, না হলে কিন্তু কেকগুলো পুড়ে যাবে। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আবারও ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর বানিয়ে নিচ্ছি। আমাদের সব প্যানকেকগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডেকোরেট করার জন্য এখানে আমি এক কাপ মতো কুচিয়ে নেওয়া বাদাম নিয়েছি আর নিয়েছি তিন চার চামচ মতো মিক্স ফ্রুট জ্যাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় পাতিলেবুর ওয়ান ফোর্থ অংশ, তার রসটা দিয়ে দিচ্ছি। এতে এই জ্যামটা খেতে অনেক সুন্দর হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচে করে। আর এখন বাদামগুলোকে আমি বাটি থেকে একটা প্লেটে ঢেলে নিয়েছি আর সেই সঙ্গে আমি এখানে কিছুটা মধুও নিয়ে নিয়েছি। এবার একটা করে প্যানকেক হাতে তুলে নিয়ে তার মধ্যে যেখানটা সাদা পোর্শনটা, অর্থাৎ যেখানে কালার বিশেষ আসেনি সেই অংশটাতে এইভাবে এক চামচ করে জ্যাম তুলে এইভাবে একটা পিঠে মাখিয়ে নিচ্ছি। শুধু একটা পিঠেই এটা মাখাতে হবে। এবার এর ওপর আরেকটা প্যানকেক দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দেওয়ার পর এবার প্যানকেকের যে সাইডের পোর্শনটা রয়েছে এই সাইডের পোর্শনটা আমি মধুর বাটিতে রোল করে ঘুরিয়ে নিয়ে মধু লাগিয়ে নেব। মধু লাগিয়ে নিলে আমাদের বাদামের কুচোগুলো তার গায়ে লাগাতে সুবিধা হবে। আর মধু দেওয়ার জন্য এই প্যানকেকটা একদিকে যেমন স্বাস্থ্যকর হবে, অন্যদিকে খেতেও খুব টেস্টি হবে। এবার দেখুন মধুর বাটি থেকে তুলে যে অংশটায় মধু লাগিয়েছি ঠিক সেই অংশটাকে এইভাবে রোল করে বাদামের ওপর ঘোরালেই দেখবেন বাদামগুলো তার গায়ে লেগে যাচ্ছে। এইভাবে রোল করে বানিয়ে নিলে দেখতেও খুব আকর্ষণীয় হবে আর খেতেও খুব সুন্দর হবে। বাচ্চারা এইরকম আকর্ষণীয় জিনিস কিন্তু খুবই পছন্দ করে।
আমাদের একটা তৈরি করে নেওয়া হয়ে গেল, বাকিগুলোকেও আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আমাদের সব প্যানকেক রেডি হয়ে গেছে। এখন এগুলো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রাখছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।